সাত লাখ, সাড়ে ছ লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখ, সাড়ে চার লাখ, সাড়ে পাঁচ লাখ। দর্শক হাটের কিছু সেরা সেরা মহিষের কালেকশন দর্শক আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো।
আগে দেখেন ভালো করে, আগে দেখেন দর্শক মহিষ দেখেলেন।
এখন মাংসের মহিষগুলো, যেহেতু কুরবানি আর বেশি সময় বাকি নাই, এখন এই মহিষের বাজার দর এখন এগুলোই হাটে মহিষ, কাটাই মহিষগুলো দর্শক এখন হাটে উঠবে, হাটে বেচা কেনা চলবে। তো এর ভিতরে যে সকল মহিষগুলো কালেকশন হয়েছে দু হাজার পঁচিশ কুরবানির সেরা সেরা কালেকশনগুলো আমি দেখাবো এবং দাম দর কেমন কি চলছে সেটা নিয়ে কথা বলবো। তো প্রথম আমি ব্যাপারী ভাইয়ের কাছে আসছি, গাজলু ভাই কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই,
বেচা কেনা কেমন আজকে?
এটা কেনা ভালোই চলছে ভাই।
ভালো চলছে। আজ কালেকশন করা হচ্ছিলেন?
দশটা বেজেছে দুটো,
ওই দশটা পেয়েছেন, এখন আছে বেশ কয়েকটা দেখছি আছে, এখনো পনেরোটা আছে মাশাআল্লাহ।
পনেরোটা আছে, পনেরোটা।
তাহলে বাজার খুব ভালো আছে দেখছি দর্শক।
তিরিশ হাজার টাকা মন, তিরিশ হাজার টাকা মন বিক্রি হয়েছে মন।
তিরিশ হাজার টাকা মন বিক্রি হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে এই বড়টার ওজন কেমন হবে ভাই?
এটার বারো মন হবে।
হ্যাঁ, বারো মন।
হ্যাঁ
বারো মন কি পুজবে?
হ্যাঁ,
কত কত নেবেন দাম, কত নেবেন বলেন? বেচা কেনার দাম বলুন ভাই।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। দর্শক এই যে তিনশো পঞ্চাশ বলছে উনি, ওটা বারো মন হবে না, দশ থেকে এগারো মন হবে দর্শক। আর এই যে এই পাশের এগুলো ভাই, এগুলো
এদিকে সাত লাখ চাচ্ছে ভাই।
দুটো সাত লাখ চাচ্ছেন মাশাল্লাহ, দুটো সাত লাখ চাচ্ছে উনি। কত হলে বেচি? ছয়
এদিকে আপনার কুড়ি মন হবে।
ছয় লাখ, ছয় লাখ দর্শক, ছয় লাখ এই যেটা দশ মন করে এক একটা সাইজ, মানে বডি দেখেন দর্শক, ক্যামেরায় আটছে না, বিগ বডি তো, আর পিছনে জায়গা কম, কাদার জন্য দর্শক আমি ভালো করে দেখাতে পারছি না।
হুম,
এই গাজলু ভাই, যেগুলো ছোট সাইজের মোষ আছে ওগুলো কত হাজার টাকা মন বিক্রি হচ্ছে? ওগুলো সবই তিরিশ, সবই তিরিশ।
তিরিশ হাজার টাকা মন, তিরিশ, সবই তিরিশ।
আচ্ছা, এই যে এই যে এই যে কালেকশনগুলো দেখায় দর্শক আপনাদেরকে, দেখেন সবই এগুলো তিরিশ হাজার টাকা মন দিতে চাচ্ছে ওনারা, সিটি হাটের ব্যাপারেই। এ পাশে এগুলো আপনার নাকি? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এগুলো দাম একদম পনেরো আড়াইশো করে, আড়াইশো করে পিস।
আচ্ছা, আপনাদের এগুলো কেমন, কত হাজার টাকা মন বিক্রি হচ্ছে ভাই?
ভাই মহিষ, ভাই মহিষের বাজার বত্রিশ হাজার টাকা মন।
বত্রিশ হাজার টাকা মন, একদম পাকা দাম।
হ্যাঁ একদম পাকা বত্রিশ হাজার টাকা মন। কম বললে যে বলবে সে চুরি করে দিতে হবে, তাছাড়া পারবে না।
তিরিশ হাজার হচ্ছে না? না
না, আটশো টাকা কেজি বত্রিশ হাজার টাকা মন দিতে পারছি না তাও।
আচ্ছা আচ্ছা, এই আপনার এখানে কয়টা কালেকশন করেছেন দেখছি?
ভাই আমার কাছে ছিল তিরিশটা, এখন আছে আর ষোলোটা বেচলাম।
আর ষোলোটা আছে। আচ্ছা, এগুলো ওজন কেমন আছে ভাই এক একটা?
এটা ওজন ধরেন যে আট মন।
নমন নমন হবে, নমন।
আট মন।
হ্যাঁ হাত দিয়ে দেখি,
দাম কেমন হবে? দাম
এটা আড়াইশো।
আড়াইশো। আট মন হবে ওজন, আড়াইশো বলছে। আর ছোটগুলো ভাই আপনি একটু আসেন, আপনাকে বেশিক্ষণ নাই।
কথা বলতে ভাত রুটি খাবো। হ্যাঁ ছোটগুলা ভাই দাম চাচ্ছে তিনশো ষাট কে জোড়া,
আচ্ছা, এই ছোটগুলো ভাই তিনশো ষাট করে জোড়া। আচ্ছা, এগুলো বেচা কেনা কত হবে?
এ সাড়ে তিনশো নিচে যাবে না।
সাড়ে তিনশো নিচে যাওয়া যাবে না।
না না আচ্ছা, মানে পুরো ছ মন মানে সাড়ে সাত মন করে।
এগুলো ছয় মন করে ওজন আছে নাকি? ছয় মনের কম হবে কিছু? সাত মন হবে না, ছয় মনের কিছু কম বেশি আছে দর্শক। এগুলো তিরিশ হাজার টাকা মন হিসাব করলেও মনে করেন যে এই মহিষগুলো এক লাখ নব্বই হাজার টাকা দাম লাগবে ছয় মন যদি হয়। ছয় মন একটু কম আছে, উনি বললো যে এক লাখ পঁচাত্তর করে দিবে পিচ, পঁচাত্তর সত্তর এরকম করে বেচা কেনা করা যাবে। এই যে মিডিয়াম রেঞ্জের দর্শক মহিষগুলো। আচ্ছা, ভাই এখন তো কুরবানির বাজার, মহিষ কালেকশন করতে থাকবেন, ফোন নাম্বারটা দেন না।
ভাই। মহিষ কালেকশন গ্রামগঞ্জ থেকে হচ্ছে, বর্ডার তো বন্ধ, বুঝেন না?
হ্যাঁ এটা এখন তো এগুলো গ্রাম ছাড়া তো ফিডিং মহিষ পাবেন না।
হ্যাঁ ভাই, সব গৃহস্থ বাড়ি মহিষ ভাই।
কত নাম্বারটা দেন আপনার?
Number zero one seven five eight seven three five six one nine.
Zero one seven five eight seven three five six one nine. আপনার সাথে যোগাযোগ করলে দিতে পারবেন তো?
হ্যাঁ, আমার খামারও মহিষ আছে, গরু আছে।
ঠিক আছে, আচ্ছা ভাই ধন্যবাদ আপনাকে। দর্শক এবার এবার এই পাশে ঢোকায় দেখি, এখানেও দেখেন অনেকগুলো মহিষ দর্শক, তৈরি মহিষ দর্শক রেডি হয়ে আছে। এই মহিষগুলো বেচা কেনা চলছে রাজশাহী সিটি হাটে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা মন। এই যে আমাদের সেই ইসলাম ভাই, ইসলাম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? বেচা কেনা কেমন আছে? বৃষ্টি মোটামুটি বৃষ্টি বাদলের ভিতরে আহামরি ব্যবসা নাই। এই বিগ বিগ সাইজের মহিষ দেখছি আপনি কালেকশন করেছেন, এই মহিষগুলো
বিগ সাইজ, হাটের মধ্যে শ্রেষ্ঠ মহিষ,
হাটের মধ্যে শ্রেষ্ঠ মহিষ। ওজন কেমন আছে ভাই এক একটা?
আঠারো মন উনিশ মন,
এত দুটা? বাবা এত মন হবে?
আঠারো মন
আঠারো মন, বিশ মন, ওরে বাবা কত হবে বিশ মন? ক্যামেরা আটছে না আসলে, ক্যামেরা আটছে না, ক্যামেরায় আটছে না মনে হচ্ছে। কি দেহ দেখেন বাবা, মানে এগুলো আঠারো বিশ মন হবে না? এগুলো আঠারো মন আছে। তারপরে দেন এটা আঠারো। দাম দাম বলেন, দাম বলেন ভাই, এটা দাম বলেন, এটা দাম বলেন। সাত লাখ, সাড়ে ছ লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখ, সাড়ে চার লাখ, সাড়ে পাঁচ লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখ, সাড়ে চার লাখ, চার লাখ। মাশাআল্লাহ। এটা আবার চাওয়া দাম নাকি? আচ্ছা না না বিক্রি দাম এখানে কি সুযোগ আছে কাস্টমারদের? সুযোগ নাই? দেখেন চিন্তা ভাবনা করে দেখেন, কাস্টমারদের ফোন অপশন আছে, দাম দর করার সুযোগ আছে।
কিছু অপশন আছে,
দর্শক উনি যাই বললো।
গাড়ি ভাড়াটা দিয়ে দিবে ভাই।
গাড়ি ভাড়া দিয়ে দেবো free.
আচ্ছা আপনার ফোন নাম্বারটা দেন।
Zero one seven six four double nine eight two seven five.
Zero one seven six four double nine eight two seven five. Islam ভাই, আচ্ছা ধন্যবাদ আপনাকে ভাই।